বর্তমান free fire বিশ্বে অনেক স্পোর্টস টিম আছে, প্রতিটা দেশের প্লেয়াররা যার যার দেশকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করে।
করে
স্পোর্টস জগতে ফ্রি ফায়ারও অন্যতম। free fire বিশ্বের এমন দশটি ডেঞ্জারাস স্পোর্টস টিম, যেই টিমগুলো অন্য টিমগুলো তাদের খেলা দেখিয়ে বই দেখিয়ে দিতে পারে।
কে
এই লিস্টে আমাদের বাংলাদেশি টিমও আছে। চলো তাহলে খুঁজে বের করা যাক top ten most dangerous sports team in Free Fire world. Number ten number টেনে যে টিমটি আছে সেটি হচ্ছে আর এস কে। বাংলাদেশ থেকে বর্তমান সময়ে সব থেকে পাওয়ারফুল টিম আর এস কে কি বলা হয়।
হই
যদিও ইডব্লিউসি তে তেমন আশানুপাতিক পারফরমেন্স করতে পারে নাই, আর এস কে বর্তমান সময়ে free fire ওয়ার্ল্ডের মধ্যে অন্যতম মোস্ট পপুলার একটা টিম।
কিন্তু
তবে অনেকে হয়তো বলতে পারো যে জেবি বর্তমান সময়ে বিশেষ রিসেন্ট বাংলাদেশ চ্যাম্পিয়নশিপে জেবি এবং আর এস কে দুইটা টিমের যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু লাস্টের দিক দিয়ে আর এস কে এর কামব্যাক তাদেরকে ইডব্লিউসির মঞ্চে নিয়ে গেছে।
সেরা টিম
তবে ভালো তেমন পারফরমেন্স করতে পারে না। জেবি টিমটা নতুন করে রিউনিট করেছে, তবে আর এস কে অনেকদিন থেকে এই একটা সুযোগ নেওয়ার চেষ্টা করতেছিল। তবে তোমাদের মধ্যে কি জেবি থাকলে এই স্পোর্টস টিমটা ভালো করতে ইডব্লিউসি তে আর এস কে ভালো পারফরমেন্স করছে।
কে
যদিও আর এস কে এর পয়েন্ট টেবিল বাংলাদেশ ক্রিকেট টিমের মতোই সবসময় ওয়ার্ল্ড কাপে একদম নিচে থাকে। আমরা একটা কথা সবসময় জানি, পরের ওয়ার্ল্ড কাপে ভালো করবো। আর এস কে থেকে এমন সান্ত্বনাটা নিতে হবে, পরের ওয়ার্ল্ড কাপে আবার ভালো করবো। তবে নেক্সট টাইম আমি জেবি কে এই মঞ্চে দেখতে চাই। মানো বা না মানো, আমি চাই নাইম আলম আবারও ব্যাক করুক জেবি। বারোটা ম্যাচের মধ্যে একটা সান্ত্বনা দেওয়ার মতো ম্যাচ আনতে পারেনি তারা। তবে রিসেন্ট বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ হিসেবে আর এস কে অনেক দিক দিয়ে এগিয়ে থাকে। আসে নাম্বার নাইন, বর্তমান সময়ের মোস্ট ডেঞ্জারাস টিম হচ্ছে টিম ফ্যালকন। এই টিমের সামনে কেউ সহজে যাইতে চায় না। এই টিমের সামনে কেউ যদি ভুলেও চলে যায় তাদের সামনে থেকে ফিরে যাওয়াটা হয়ে যাবে অনেক কঠিন।
যাই টিম
ইভুসের মতো টিমকেও তারা কোনোভাবে পাত্তা দেয় নাই। টিম ফ্যালকন হচ্ছে থাইল্যান্ডের একটা এবং দু হাজার চব্বিশ সালের free fire esports world কাপে ফ্যালকন টিমটা চ্যাম্পিয়নশিপ হয়।
টিম
তাদের সামনে যে কোনো প্লেয়ারই বয়ে যাইতে চায় এবং বর্তমান সময় ইডব্লিউসি তে তাদের ওভারঅল স্ট্যান্ডিং রয়েছে এক নাম্বারে, যা একশো অষ্টাশি পয়েন্ট নিয়ে ইডব্লিউসির পয়েন্ট টেবিলে একদম শীর্ষে আছে।
না
এই টিমটা বর্তমানে দু হাজার চব্বিশ সালের একটা চ্যাম্পিয়নশিপ টিম। তো রাইট now তাদের কাছে এক্সপিরিয়েন্স, আইকিউ এবং আত্মবিশ্বাস সবকিছুই আছে। তো right now Falcon most dangerous team বর্তমান সময়।
সে
এই টিম নিয়ে আমার কোনো বলার নাই, এটা বিশ্বের বর্তমানে সেরা টিম।
মে
আসে নাম্বার এইট। নাম্বার এইটে যে স্পোর্টস টিমটা আছে সেটা হচ্ছে বুরিরাম ইউনাইটেড।
বুটের
বুরিরাম ইউনাইটেডও বর্তমান সময়ের মোস্ট ডেঞ্জারাস টিমের মধ্যে। এই টিমটির পজিশন মেনটেন এত অসাধারণ, এরা চাইলে যে কোনো ম্যাচ থেকে বুয়া ইজিলি চিনিয়ে আনতে পারে।
টি
রিসেন্ট নকআউট স্টেজে তাদের পারফরমেন্স ছিল দেখার মতো এবং লাস্ট চার বছর ধরে বুরিরাম ইউনাইটেড স্পোর্টস দুনিয়াতে ডমিনেট করে আসছে। তবে মজার ব্যাপার হলো যে এইটা বুরিরাম ইউনাইটেডের দুইজন প্লেয়ার স্নাইপার ইউজ করে, আর অন্যদিকে বুরিরাম জয়েনা বিশ্বের মোস্ট ডেঞ্জারাস প্লেয়ারের মধ্যে একজন, যে কিন্তু রাশিং এর দিক দিয়ে অন্য যে কোনো প্লেয়ারকে হার মানায়। বুরিরাম ইউনাইটেড থাইল্যান্ড থেকে বিলং করে।
জয়নাকে নক করে ফেলা হয়েছে। শেষ তিনটি খেলোয়াড় অ্যালাইভ থাকবে। ইনস্ট্যান্টলি গেট হাইয়ের কাছ থেকে একটা চমৎকার আক্রমণ, ববসকে নক করা হবে। দুটো প্লেয়ার যারা কিনা স্নাইপার এই ওয়েপেনটা ব্যবহার করছে। ওয়াসানা ধীরে ধীরে ক্লোজ রেঞ্জে যাবে, গিও বব দুজন নক হয়ে যাবে। ফ্লুক্সো M T seven, what a headshot from sniper, and close রেঞ্জে আরো একবার যেতে হবে। হাতে রয়েছে A W M, and last player from Fluxo M T seven, he takes another one, but তাকে ফিনিশ করে ফেলা হয়েছে। Last two teams alive, Buriram United close রেঞ্জে যাবে, ম্যান পাওয়ার সব ওদের উপর রয়েছে। ওয়াসানা জয়না, ওয়াসানা আরো একটা knock, and it's a
Number seven number সেভেনে যে স্পোর্টস টিমটা আসে হটস্পটস স্পোর্টস। এটা বেসিক্যালি হচ্ছে একটা পাকিস্তানি টিম। সত্যি বলতে বর্তমান সময়ে পাকিস্তানের মধ্যে সব থেকে সেরা স্পোর্টস টিম হচ্ছে হটস্পটস স্পোর্টস টিম।
টি
বাংলাদেশের প্রথমবার সুযোগ পেলো হটস্পট স্পোর্টস কিন্তু অনেকবারই সুযোগ পেয়েছে ওয়ার্ল্ড টুর্নামেন্ট। তারা এখনো পর্যন্ত কোনো রকম অফিসিয়াল টুর্নামেন্টে গিয়ে বড় কোনো অ্যাচিভমেন্ট করতে পারে।
টুর্নামেন্টে পারে নাই,
পাকিস্তান থেকে ইডব্লিউসি তে কিন্তু হটস্পট স্পোর্টসও ছিল। টোটাল সাতাশি পয়েন্ট নিয়ে তারা পনেরো নম্বরে ছিল। অনেকবার সুযোগ পেলো তারা কিন্তু ভালো করতে পারে। তবে পাকিস্তানের মধ্যে এই টিমটাকে সব থেকে সেরা টিম হিসেবে ধরা হয়।
নাই,
পাকিস্তানের ভিতরে যতগুলো অফিসিয়াল টুর্নামেন্ট হয় ওগুলো অফিসিয়াল টুর্নামেন্টে তারা ভালোই করে মোটামুটি। তবে ওভারঅল স্ট্যান্ডিং বলতে গেলে পাকিস্তানের মধ্যে সব থেকে সেরা টিমই বলতে পারো হটস্পট স্পোর্টস, যারা কিনা গ্যারেনার অনেকগুলো বড় বড় অফিসিয়াল টুর্নামেন্ট খেলছে।
কে
তোমাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে যে বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ডায়মন্ড টপ আপ দিচ্ছে টপ আপ হান্ট ওয়েবসাইট। এখানে মাত্র একশো পঞ্চাশ টাকায় উইকলি এবং মান্থলি সাতশো পঞ্চাশ টাকা। এর থেকে কমে বাংলাদেশে কোনো সাইটে পাওয়া যায়।
টাকাই
এখান থেকে আমি নিজেও টপ আপ করতেছি।
যায় না।
একই সাথে প্রতিদিন তাদের টেলিগ্রাম চ্যানেলে গিভও হয়, তাই দেরি না করে এখনই ভিজিট করতে পারো top up hunt, link pin কমেন্টে দেওয়া থাকবে।
site
আসে নাম্বার সিক্স। নাম্বার সিক্স যে ডেঞ্জারাস স্পোর্টস টিমটা আসে সেটা হচ্ছে আর আর কিউ। আর আর কিউ হচ্ছে ইন্দোনেশিয়ার একটা স্পোর্টস টিম। আর এই টিমটা বিশ্বের মোস্ট ডেঞ্জারাস একটা স্পোর্টস টিমের মধ্যে একটি। এই টিমটি দু হাজার চব্বিশ সালের ওয়ার্ল্ড সিরিজে রানার্স আপ টিম ছিল।
টি
এটা বিশ্বের মোস্ট ডেঞ্জারাস টিমের মধ্যে একটি বলতে পারো। এবং ইডব্লিউসি তো এই টিমটা এখনো পর্যন্ত ডমিনেট করে চলেছে। ইডব্লিউসির ওভারঅল স্ট্যান্ডিং এ এই টিমটা একশো তিপ্পান্ন পয়েন্ট নিয়ে চার নম্বরে আছে।
টা
এমন হয়তো পারে ফাইনালে ইডব্লিউসি জিতে যেতে পারে। এই টিমটা বিশেষ করে অনেক আইকিউ আছে, সাথে ওল্ডেস্ট স্পোর্টস টিম হওয়ার কারণে এক্সপিরিয়েন্সও অনেক বেশি।
কিসে এক্সনে
তো এক কথা একটা ভালো টিমই বলতে পারো। তোমরা চাইলে তাদের ছোট্ট একটা গেম প্লে দেখে নিতে পারো।
পারো।
With all of the carnage they've brought on, R R Q is capable of doing this, but win rate percentage-wise, they are the lowest with nineteen percent. I don't know what kind of intelligence brought up those numbers, but I think R R Q stands the strongest to take this booyah away, but they just need to play this timing well. W A G right above them. EVOS Divine on the right-hand side. Onic Calypto gets the knock. Abe going in for the finisher. Ray will be able to find the recovery.
What?
And R R Q in a three v three against EVOS Divine to close the preseason for B R. M K, eighteen Deer takes him down.
And and R R Q right now, two v two. One has been taken down, and let's see if the dance will bring them to their knees.
Ah!
R R Q two v one, and R R Q grabs the booyah.
আসে নাম্বার ফাইভ। নাম্বার ফাইভ আসে ইবু। ইবিসু একটা ইন্দোনেশিয়ান স্পোর্টস টিম। এই টিমটা বড় বড় ওয়ার্ল্ড টুর্নামেন্ট গুলোতে অসাধারণ পারফরমেন্স করে।
টিম
দু হাজার একুশ সালে ওয়ার্ল্ড সিরিজে গ্যারেনা free fire এ চ্যাম্পিয়ন হয় এবং পরবর্তী বছরে এই টিমটা হয় রানার্স আপ। একুশ সালে হয় চ্যাম্পিয়ন এবং বাইশ সালে হয় রানার্স আপ। এবং দু হাজার বাইশ সালে ইন্দোনেশিয়ার মাস্টার লিগে তিপ্পান্ন হাজার ডলারের একটা স্পোর্টস টুর্নামেন্ট চ্যাম্পিয়নশিপ হয়।
কে টে
তবে মজার ব্যাপার হলো এই ইবুস টিমটা শুরু থেকে গ্যারেনা অফিসিয়াল সব বড় বড় টুর্নামেন্টে পার্টিসিপেট করে। অনেক টুর্নামেন্টে তারা অনেক ভালো পারফরমেন্স করে।
করে
ইন্দোনেশিয়ার মধ্যে কিন্তু এটা মোস্ট পপুলার একটা স্পোর্টস টিম। এই ইবুস টিমটার সামনেও যে কোনো free fire প্লেয়ার চাইলে দাঁড়াতে পারে। তাদের আইকিউ, স্ট্র্যাটেজি অনেক অসাধারণ লেভেলের।
না।
আমাদের দেশে আর আর টিমটা কেন ভালো করে না তোমরা কি জানো? ইন্দোনেশিয়ার মধ্যে এত পরিমাণ কম্পিটিটর স্পোর্টস টিম আছে, এক একটা এক একটার থেকে সেরা। বর্তমান সময় কিন্তু বাংলাদেশে তেমন ভালো স্পোর্টস টিম নাই, মানে যারা ওয়ার্ল্ড সিরিজ অথবা ওয়ার্ল্ড কাপের মধ্যে ডমিনেট করবে। আমি যদি নিজেকে সেরা মনে করি তাহলে কিন্তু আমি নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করবো না। এবং বাংলাদেশে আর এস কে টিমটার সাথে এমনটা হয়েছে, তারা বাংলাদেশের নন অফিসিয়াল সবগুলো টুর্নামেন্টে জিতেছিল, তাদের কনফিডেন্স কিন্তু অন্য টিমের থেকে একটু বেশি, তাদের থেকে সেরা টিম ছিল না বলেই চলে। জেবি ছিল, আদার্স দুই একটা টিম ছিল। ইন্দোনেশিয়ার মধ্যে এক একটা টিম এক একজন থেকে ডেঞ্জারাস, তাদের সামনে বই থাকে কারা ডমিনেট করবে ওয়ার্ল্ড সিরিজ। এই জন্য আমাদের বাংলাদেশি প্লেয়ারদের থেকে তাদের স্ট্র্যাটেজি অনেক ভালো, because অনেক দিন ধরে কিন্তু তাদের এই ওয়ার্ল্ড সিরিজে এক্সপিরিয়েন্স আছে। আমাদের বাংলাদেশিরা যেহেতু ফার্স্ট টাইম গেছে সেহেতু তারা ভালো করতে পারে না। ইডব্লিউসি তে ইভোস টিমটা কিন্তু বর্তমান সময়ে একশো চুয়ান্ন পয়েন্ট নিয়ে নাম্বার পজিশন ধরে রাখছে। বুঝতে পারতো এটা মোস্ট ডেঞ্জারাস টিমের মধ্যে আসে। নাম্বার ফোর নাম্বার ফোর যে টিমটা আছে সেটা হচ্ছে ফ্লেক্সু। ফ্লেক্সু এমন একটা টিম যেই টিমটা বিশ্বের দরবারে টানা ছয়টা বুয়া করার রেকর্ড করেছিল। গ্যারেনার অফিসিয়াল টুর্নামেন্টে গিয়ে ফ্লেক্সু টানা ছয়টা বুয়া করে। বিলিভ মি, বিশ্বের মোস্ট ডেঞ্জারাস টিমের মধ্যে ফ্লেক্সু অন্যতম। ওয়ার্ল্ড সিরিজের মধ্যে একটা টুর্নামেন্টে তারা টানা ছয়টা বুয়া করে, এটা আনবিলিভেবল। ফ্লেক্সুর গেম প্লে দেখলেও তোমরা অবাক হয়ে যাবে। বর্তমান সময়ে তাদের পারফরমেন্স বিশ্বের দরবারে অন্যতম। তবে ইডব্লিউসি তে তাদের স্ট্যান্ডিং কোন রকমে তারা ঠিকই আছে, এগারো নম্বর পজিশন নিয়ে ফাইনালে এন্ট্রি করে। চাইলে তারাও কিন্তু ফাইনালে দেখার মতো পারফরমেন্স করতে পারবে। তো ফ্লেক্সো টিমটা যে স্ট্র্যাটেজি রয়েছে সেটা হচ্ছে যে তারা শুরুর দিকে কোনো রকম ফাইট নেবে না, ওরা তারা লুট করবে এবং পজিশন ঠিক রেখে রেখে লোকেশন চেঞ্জ করে, কিন্তু হঠাৎ করে তারা এনিমির উপর ঝাঁপিয়ে পড়ে আর তারা ইজিলি বুইও বের করে ফেলে। তো ব্রাজিলের মধ্যে বলতে পারো মোটামুটি একটা পপুলার টিমের মধ্যে একটি, তাদের পারফরমেন্সও মোটামুটি ভালোই ছিল। তবে দেখার বিষয় ইডব্লিউসি তে তারা কি করে। আসে নাম্বার টু। নাম্বার টু তে যে টিমটা আছে সেটা হচ্ছে লস। ইডব্লিউসি তে লস অসাধারণ পারফরমেন্স করেছে। লস ও বর্তমান সময়ে মোস্ট ডেঞ্জারাস টিমগুলোর মধ্যে একটি। ইডব্লিউসি তে একশো বিরাশি পয়েন্ট নিয়ে তারা দুই নম্বরে আছে। লসের ইলিমিনেশন সব থেকে বেশি, যা ছিল একশো নয়। লসটা এমন খেলা দেখাচ্ছে তাদের সামনে কেউ দাঁড়াতেই পারে না। তবে লসটা হচ্ছে ব্রাজিলিয়ান একটা টিম, তোমরা চাইলে তাদের গেমটাও দেখতে পারো।
লস অলরেডি পনেরোটা কিল করেছে গোল্টু এখানে। What is going on? এই টিমটা crazy থেকে Crazy হয়ে যাচ্ছে প্রত্যেকটা ম্যাচে।
It's a big comeback. I don't know Loss কি করতে চায়। বিদায় হয়েছে আর সেভেন এর last two team, Loss versus Dragon Esports. The full roster are surviving in this moment and the vision system কে হারাবে অ্যাটাক থ্রিতে, and it's the four v four scenario, একেবারে ইজি পিজি মোমেন্ট। প্রথম প্লেয়ার লুজ করবেন এন্ড সেই ক্ষেত্রে লং ডিসটেন্স থেকে চার্জ যাচ্ছে ড্রাগন স্পোর্টস এর ব্যাক টু ব্যাক চার্জে। এইবার সিক্সটিন কিল অ্যামাউন্ট নিয়ে লসের একটা ম্যাজিক্যাল পারফরম্যান্স, এগিয়ে তো যাচ্ছে সতেরোটি কিল। ড্রাগন লাস্ট দুটো প্লেয়ার নিয়ে ফাইটে যাবেন, তিনটি player, O Yasir and the last player from team Dragon Esports. লসের জন্য এটা একটা easy peasy booyah, and it's the easy peasy booyah moment. Loss.
আসেন নাম্বার ওয়ান। নাম্বার ওয়ানে যে টিমটা আছে সেটা হচ্ছে পেইন গেমিং, এবং ইডব্লিউসি তে কিন্তু তারা কোয়ালিফাই করে একশো পঞ্চাশ পয়েন্ট নিয়ে। তবে মজার ব্যাপার হলো এই টিমটার সাথে কিন্তু আর এস কে একটা ফাইট হয় এবং এই ফাইটে কিন্তু আর এস কে কিন্তু এই পেইন গেমিং টিমটাকে খুব সুন্দরভাবে এলিমিনেট করে দিছে। পেইন গেমিং কিন্তু একশো পঞ্চাশ পয়েন্ট নিয়ে কোয়ালিফাই করে এবং ওই টিমটাকে কিন্তু আর এস কে এলিমিনেট করে। তবে সত্যি বলতে নকআউট স্টেজগুলোতে তাদের যে ডিসিশন মেকিং সেটা খুবই দুর্বল ছিল। অন্যান্য টিমগুলো কিন্তু ইজিলি ডিসিশন নিয়ে নেই, কিন্তু আমাদের আর এস কে টিমটা কোনো রকম ভালোভাবে ডিসিশন নিতে পারে না। প্রথম দিনের ম্যাচগুলো খারাপ খেলার পরে দ্বিতীয় দিনের ম্যাচগুলোতে কিন্তু তারা ডিমোটিভেট হয়ে যায়, তবে আত্মবিশ্বাসটা তারা ধরে রাখতে পারে নাই। তারা বলে যে অতিরিক্ত ঠান্ডা এবং ঘুম হয় নাই, that's why তারা ভালো খেলতে পারে নাই।
নেই।
তো পেন গেমিং টিমটা কিন্তু বর্তমান সময় বিশ্বের সেরা একটা টিম। কিন্তু কথা হইতাছে এইটা, এই সবগুলো টিমের মধ্যে তোমার কাছে সব থেকে সেরা স্পোর্টস টিম কোনটা মনে হয়েছে?
সে
ইডব্লিউসির ফাইনালে গিয়ে বর্তমান সময়ে কোন টিমটা চ্যাম্পিয়ন হওয়ার সব থেকে বেশি সম্ভাবনা আছে? বিশেষ করে বাংলাদেশের অনেক আশা করতেছিল, সত্যি বলতে আমাদের আর এস কে টিমটার উপর পুরো বাংলাদেশে ভরসা ছিল।
ছিল।
এখানে শুধু free fire না, পাবজি থেকেও সাপোর্ট পাই।